সরোজিনী, দরজাটা একটু খুলবে কি?
আমি একটু করে নিই ভিডিওটা।
সরোজ, কি আশ্চর্য, একটুক্ষণ আগেই তো তোমাকে আমি দেখলুম গো, রান্নার বাড়ি থেকে আসছিলে।
ভিডিওটা করে নিই।
তোমাকে গুটি গুটি আসতে দেখে আমি তো আর দোকানে বসে থাকতে পারলুম না গো, তোমার পেছু পেছু চলে এসেছি। সরোজ, দরজাটা একবারটি খোলো না গো।
ওমা, কি কাণ্ড! এই তো আপনাকে দোকানে বসে থাকতে দেখলুম গো, আবার এখনই এখানে? আপনি কি উড়ে উড়ে এলেন নাকি গো ধিনিকেষ্ট বাবু এই দুপুর বেলায়?
ধিনিকেষ্ট নয় গো সরোজ, প্রাণকৃষ্ট। দুপুর বেলাতেই তো ঠিক সময় বলো, রাস্তাঘাট শুনশান, লোকজন নেই।
লোকজন কেউ কোথাও নেই বলে ভর দুপুরবেলা আপনি আমার পেছু পেছু চলে এলেন? আপনাকে নিয়ে তো আমার মহা অশান্তি হলো।
অমন কথা কয়ো না গো সরোজ, দুপুর বেলাতেই তো কথা বলার সুবিধে, তাই না? কেউ কোথাও নেই, লোকজন থাকলে বড়ই ঝামেলা, মন খুলে কথা কওয়া যায় না গো।
আরে বাবা, কিসেরই বা কথা আর কিসেরই বা ঝামেলা? হ্যাঁ,
সব কথা কি মুখে বলা যায় গো সরোজ?
তা মুখে বলবেন না তো কি করে বলবেন, লিখে? না বাবা, তাহলে তো মহা মুশকিল। সব কথা যদি লিখে জানাতে হয় তাহলে তো যে পড়বে তার মহা বিপদ। আমি বাবা অত পড়তে পারবো না গো। মুখেই বলুন, যা বলতে এসেছেন বলে ফেলুন, মুখেই বলুন, লিখে নয়। এখন আমার সময় নেই।
কেন গো, তোমার এখন এত কি কাজ গো সরু?
সরু? সরু আবার কে?
কেন, তুমি।
মরণ, সরু কেন হবে? আমার নাম তো সরোজিনী। ভুলে গেলেন? একটু আগেই সরোজ সরোজ বলছিলেন, আবার সরু কেন?
ওটা তো আদরের ডাক সরু, বুঝতে পারলে না কো।
আদর? বলেন কি, সর্বনাশের মাথায় পা।
সেই জন্যেই তো আশা সরোজ।
বাপরে বাপরে বাপ, কি ঘোর প্যাচের কথাই না জানে লোকটা। কি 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 জন্যে আসা, একটু তাড়াতাড়ি বলুন দেখি।
ওই যে তুমি বললে না আমি তোমার কেউ না, খুবই বেদনার কথা গো।
বেদনা? বেদনা কেন? আমি তো আপনাকে মারিনি, ধরিনি, বকিনি, কিছুই না। তবে শুধু শুধু বেদনার কি হলো শুনি? অমনি অমনি বেদনা?
কথাটা একটু মনোযোগ দিয়ে শোনো না সরোজ। এই যে তুমি বললে না আমি কেউ নই, ওই কথাটাই তো বেদনা শুরু হলো। আমি তোমার কেউ হতে চাই গো, একেবারে চিরজীবনের কেউ, জন্ম জন্মান্তরের কেউ।
হ্যাঁ গা, আপনি কি যাত্রা করেন নাকি গা?
ও বাবা, কি করে জানলে গো? হ্যাঁ গো, করতাম তো যাত্রা যৌবনকালে। আহা, সে বড় সুখের সময় ছিল সরোজ।
তা কিসের পাঠ করতেন, দুঃশাসন না ভীম? না মানে যেমন আপনার শরীরখানা, তাতে তো এইসবই মানাবে, তাই না বলুন হৃদিকেষ্ট বাবু?
প্রাণ প্রাণকেষ্ট গো, কেন বারবার ভুল করছো?
কই বললেন না কিসের পাঠ, দুঃশাসন?
ছি, আমি করবো দুঃশাসনের পাঠ? আমি তো নায়িকা হতাম গো।
হ্যাঁ, কি বলেন, নায়িকা? নায়িকা মানে মেয়ে ছেলে?
হ্যাঁ গো, দ্রৌপদী, সীতা, মর্জিনা কত পাঠ করেছি।
মর্জিনা মানে আলী বাবা? বাপরে, এই চেহারায় মর্জিনা, বলেন কি! আবার দ্রৌপদীও? এ তো একেবারে কেলেঙ্কারির এক শেষ গো।
অমন করে বলো না সরোজ, একটু স্বাস্থ্যওয়ালা দ্রৌপদী, তা কি হয়েছে ভাই? বস্ত্র হরণের দৃশ্যটা যদি একবার দেখতে না সরোজিনী গো।
বাবা, আপনার বস্ত্রহরণ সে তো ভীষণ দৃশ্য, ছি ছি ছি।
না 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 না, সে কি কথা, আমার বস্ত্রহরণ কেন হবে গো? দ্রৌপদীর বস্ত্রহরণ, সে যা দৃশ্য, কাপড় টানতে টানতে দুঃশাসনের হাত ব্যথা হয়ে যেত।
সে তো হবেই, অত বড় দ্রৌপদীর শরীর ঢাকতে তো অনেক কাপড় লাগবে, সেই অত কাপড় টেনে বস্ত্রহরণ করতে তো দুঃশাসনের হাত ব্যথা হবেই। বেচারা দুঃশাসন কপাল করেছিল বটে, একটা রোগা দ্রৌপদী জুটলো না।
অমন করে বলো না গো, জানো ওই পালা দেখে কাঁদতে কাঁদতে লোকে পাগল হয়ে যেত।
পাগল তো হবেই, 2-3 ঘন্টা ধরে ওই দশাসই দ্রৌপদী দেখতে গেলে লোকের কান্না তো পাবেই। যাকে এখন বলুন দেখি কি জন্য এসেছেন, এই ভর দুপুরে আমার পেছু নিলেন কেন? তাড়াতাড়ি বলুন, আমার এখন রান্না করতে হবে, সেন্টুর আসার সময়।
কে যে সেন্টু আবার কে? হ্যাঁ গো সরু, সেন্টুটি কে গো?
আবার বলে সরু, এ আবার কি? ওসব সরু ফুরু বলবেন না তো, শুনতে খারাপ লাগে, কেমন গরু গরু মনে হয়। সেন্টু আমার বোনপো, এখানেই থাকে।
এখানে থাকে? সর্বনাশ, যত ঝামেলা কি আমার জন্য এড়ানো ছিল ঠাকুর, কোথা থেকে সেন্টু না মিন্টু কি যেন তাকেও পাঠিয়ে দিলে। হ্যাঁ হ্যাঁ, এই একটা মুস্কো ছোড়াকে দেখেছি বটে তোমার সঙ্গে, আমি ভাবি কে না কে।
খবরদার, একদম নজর দেবেন না কো। মুস্কো আবার কি মুস্কো? হ্যাঁ, কত কষ্ট করে আমি ওর শরীর ঠিক রাখি জানেন? ওই তো আমার শিবরাত্রি সলতে, আমার সবেধন নীলমণি।
ওই সেন্টু না ঘেন্টু তোমার সবেধন নীলমণি? কেন গো, তোমার নীলমণি হবার জন্য আর কাউকে পেলে না গো? ওই মুস্কো তাগড়া। না ওই ইয়ে মতো ছোঁড়াটা কি দরকার হবে সলতে হতে?
তাতে আপনার কি? ও আমার সলতেই হোক আর দড়িই হোক, আপনার কি? আপনার ভাব গতিক তো আমার ভালো ঠেকছে না গো। এমন কেন এসেছেন বলে বিদায় হন তো ধীনিকেষ্ট বাবু।
ধীনি নয়, নিধিও নয়, একটু মনোসংযোগ করো সরু। আমার নাম প্রাণকেষ্ট। কেন, আমার দোকানের পাশে কোনোদিন চেয়ে দেখোনি গো? স্পষ্ট লেখা আছে প্রাণকেষ্ট ভান্ডার।
আরে দূর বাবা, আপনার দোকানের কি নাম তা আমার জানার কি দরকার বলুন দেখি? কাজের কথা কিছু বলেন না, খালি ধানাই পানাই ধানাই পানাই।
ভয় দেখিও না সরু, আমার আবার হার্টের ব্যায়ামও আছে কিনা, কথায় ভেতর বুকের মধ্যে খালি ধুড়ুম ধাড়াম হয়।
কি কাণ্ড, ওইসব।